والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
قال رسول الله صلى الله عليه وسلم: من أكرم الناس؟ قال: أتقاهم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. باطل سے دبنے والے اے آسماں نہیں ہم، باطل سے دبنے والے اے آسماں نہیں ہم، چون بار کر چکا ہے تو امتحاں ہمارا، چون بار کر چکا ہے تو امتحاں ہمارا۔ سورج نے دیا اپنے شعاعوں کو یہ پیغام، سورج نے دیا اپنے شعاعوں کو یہ پیغام، دنیا ہے عجب چیز، کبھی صبح کبھی شام۔ دنیا ہے عجب چیز، کبھی صبح کبھی شام۔ دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو۔ سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক 2 দিন ব্যাপী আজিমুশ শান তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, জাতির মুকুটহীন সম্রাট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, দ্বীন ইমানদার ভাইয়েরা, ইসলাম রক্ষার আন্দোলনে, দেশ রক্ষার আন্দোলনে যাদের অগ্রণী ভূমিকা সবার আগে থাকে, আমার সমবয়সী যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ শ্রবণরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জান্নাতের বাগানে কোরআন ও হাদিস থেকে মূল্যবান কথাগুলো শুনবার মতো যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি দরুদ ও সালাম ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, শফিউল মুজনিবিন, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুসলমান হওয়া ছাড়া কবরে আসিও না।
মহানবী, শেষ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ পাঠ করেছি। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকরামুন নাসি ক্বালা আতকাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মানুষের মধ্যে সর্বাধিক মর্যাদাবান ব্যক্তি কে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষদের মধ্যে যে মানুষগুলো আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় তারাই হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। এই হলো আয়াত ও হাদিসের সংক্ষিপ্ত অনুবাদ বা তরজমা। উক্ত আয়াত ও হাদিসকে সামনে রেখে অল্প সময়ে কিছু কথা বলার আমলের নিয়তে আপনাদেরকে শুনবার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আল্লাহ তাআলা কোন নির্দেশ যদি বান্দাদের প্রতি দিতে হয়, একবার আল্লাহ তাআলা বলে দিলেই বান্দাদের উপর এটা পালন করা ফরজ হয়ে যায়, বান্দাদের জন্য এটা জরুরি হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা একবার বলে দিলেই হতো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার কথা বলার পরে তারপরে কেন আবার বললেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো? এর দ্বারা বোঝা যায় ভয় দুই প্রকার, একটা হচ্ছে ভয় করা, আরেকটা হচ্ছে ভয় করার মতো ভয় করা। অতএব যারা আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ বলে বলেছেন যে আমি আল্লাহকে ভয় করো, কোরআনুল কারীমের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের বন্ধু হয়ে যাও। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বারবার বান্দাদেরকে নির্দেশ দিয়ে বলেছেন, আমি আল্লাহকে ভয় করো। তার কারণ হলো, যে বান্দাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকবে, তারা এই দুনিয়ার জীবনে, জীবন শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জীবনের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, তার সব জীবন ব্যবস্থা মৃত্যু পর্যন্ত তার দ্বারা আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে কোনো কাজ তার দ্বারা হবে না। এটাই হলো প্রকৃত মুত্তাকিদের আলামত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুমিন, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা পরবর্তীতে বললেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। প্রথমে বললেন, আমি আল্লাহকে ভয় করো, এরে দুনিয়ার মানুষ। পরবর্তীতে বললেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী আল্লাহওয়ালাদের বন্ধু হয়ে যাও। এখান থেকে আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ তাআলা প্রথমে বললেন আল্লাহকে ভয় করো, দ্বিতীয়তে বললেন কেন সত্যবাদীদের বন্ধু হয়ে যাও। এখান থেকে আমাদেরকে শিখতে হবে, আমাদের শিক্ষণীয় বিষয় হলো, দুনিয়ার জীবনে যদি আমি তাকওয়া অর্জন করতে হয়, এই দুনিয়ার জীবনে যদি আমি তাকওয়া অবলম্বন করতে হয়, এই দুনিয়ার মধ্যে যদি আমি মুত্তাকি হতে চাই, তাহলে তাকওয়া যদি পরিপূর্ণ অর্জন করতে চাই, তাহলে আলেম ওলামা পরহেজগার আল্লাহওয়ালাদের সোহবতের বিকল্প নাই। আজকে যারা বলবে আল্লাহওয়ালার দরকার নাই, কোন ওলামায়ে কেরামের দরকার নাই, কোন হুজুরেরও আমার দরকার নাই, যে সমস্ত ব্যক্তিরা এটা বলবে, তারা প্রকৃত তাকওয়া অর্জন করতে পারবে না, আল্লাহর আয়াতের বিরুদ্ধাচরণ করতেছে। তার কারণ হলো আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী আল্লাহওয়ালাদের বন্ধু হয়ে যাও। আরেকটি কথা খেয়াল করে শুনবেন, আল্লাহ তাআলা সত্যবাদীদের বন্ধু হতে বলেছেন।
আর বলেছেন, যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায়, তারাই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় প্রিয়। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর, এই দুনিয়ার মধ্যে কারা আল্লাহ তাআলাকে বেশি ভয় পায়? আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের ভিতরে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই দুনিয়ার জমিনের মধ্যে কারা আল্লাহ তাআলাকে বেশি ভয় পায়? এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় পায়, তাদের নাম হলো উম্মতের ওলামায়ে কেরাম। বলবেন, হুজুর, দলিল কি? দলিল আল্লাহ তাআলার কোরআনে আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই দুনিয়ার জমিনের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে যারা আল্লাহ তাআলাকে বেশি ভয় পায়, তাদের নাম হলো উম্মতের ওলামায়ে কেরাম। এখান থেকে আমাদেরকে বুঝতে হবে কারা আল্লাহ তাআলাকে বেশি ভয় পায়, তারা হলো ওলামায়ে কেরাম। আর আল্লাহ তাআলাকে বেশি ভয় পায় যারা, তারাই হলো মুত্তাকি, তারাই হলো আল্লাহওয়ালা। আর অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী আল্লাহওয়ালাদের বন্ধু হয়ে যাও। অতএব আল্লাহওয়ালা কারা? তারা হলো উম্মতের মুত্তাকি ওলামায়ে কেরাম। অতএব আপনাদেরকে যদি পরিপূর্ণ তাকওয়া অর্জন করতে হয়, যদি মুত্তাকি হতে চান, যদি আল্লাহর ভয় নিজের অন্তরে আনতে চান, তাহলে আপনি একজন পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের হাতে হাত রাখতে হবে। কারণ ওলামায়ে কেরামের হাতে হাত রাখা ছাড়া আপনি আখিরাতের জীবনে সফল হতে পারবেন না, আপনি মুত্তাকি হতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের বন্ধু হয়ে যাও। তাকওয়া যদি অর্জন করতে হয়, তোমরা সত্যবাদী আল্লাহওয়ালাদের বন্ধু হয়ে যাও। সোহবতে সলেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাদ। যদি আল্লাহওয়ালাদের সাথে থাকেন, মুত্তাকিদের সাথে থাকেন, আল্লাহওয়ালা পরহেজগারের বন্ধু হয়ে যান, তাহলে আপনি পরিপূর্ণ মুত্তাকি হতে পারবেন, তাকওয়া অর্জন করতে পারবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে।
এখান থেকে আমাদেরকে বুঝতে হবে, ভয় করার মতো ভয় করা, ভয় করা এক জিনিস, ভয় করার মতো ভয় করা আরেক জিনিস। উদাহরণ, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাতে চাই। দুইজন ব্যক্তি দাঁড়ানো আছে, একজন ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা কি সাপকে বেশি ভয় পাও? দুইজন ব্যক্তি থেকে একজন বলল, আমি সাপকে বেশি ভয় পাই। আরেকজন ব্যক্তি সেও বলল, আমি সাপকে বড় ভয় পাই। দুজন ব্যক্তি বলল সাপকে ভয় পায়। একজন ব্যক্তি সাপ যে জায়গায় দৌড়ায় সেই ব্যক্তি সেই জায়গায় যায়, সাপ যে জঙ্গলে থাকে সে সেই জঙ্গলের আশেপাশে ঘোরাফেরা করে, সাপ যে জায়গায় থাকার সম্ভাবনা আছে সে সেই জায়গায় ঘোরাফেরা করে, সেই জায়গায় দৌড়াদৌড়ি করে, সেই জায়গায় গিয়ে বসে থাকে। সেই ব্যক্তি বলে আল্লাহকে ভয় পাই। দ্বিতীয় জন ব্যক্তি যিনি বলেছেন আমি সাপকে বড় ভয় পাই, সে যেখানে সাপ থাকার কথা সেখানেও যায় না, যেখানে সাপ থাকার সম্ভাবনা আছে সে ব্যক্তি সেখানেও যায় না। আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই দুইজন ব্যক্তি যে বলেছে সাপকে বড় ভয় পায়, দুজন ব্যক্তির ভয় কি কখনো সমান হবে? দুজনের ভয় কখনো সমান হবে না। এখান থেকে বুঝতে হবে দুনিয়ার জমিনের মধ্যে মানুষ বলে আমি আল্লাহকে ভয় পাই, সে ব্যক্তি আল্লাহকে ভয় পায় বলে জবান দিয়ে উচ্চারণ করে আল্লাহকে ভয় পায়, কিন্তু সে ব্যক্তির দ্বারা কোনোদিন নামাজ পড়া হয় না, নামাজ কাজা হয়ে যায়। সে সব সময় মিথ্যা কথা বলে, গীবত করে, চুগলখড়ি করে, শিকায়ত করে, মানুষের জমিনের আল কেটে দেয়, মানুষের সাথে মিথ্যা কথা বলে, তার জীবনের সব অপকর্ম করে যায়। অপকর্ম করতে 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 জীবন শেষ হয়ে যায়। সে ব্যক্তিও বলে আল্লাহকে ভয় পায়। আরেকজন ব্যক্তি বলে আমি আল্লাহকে বড় ভয় পাই, সে ব্যক্তি আল্লাহকে ভয় পায় বলে তার কথা আর কাজের দ্বারা প্রমাণ করে দেয়, সেটা হলো সে ব্যক্তির দ্বারা নামাজ কাজা হয় না, সে ব্যক্তির দ্বারা কখনো কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ হয় না, সে ব্যক্তির জবান দিয়ে কখনো মিথ্যা কথা বের হয় না, সেই ব্যক্তির জবান দিয়ে কখনো গীবত শিকায়েত বের হয় না, সেই ব্যক্তির হাত দ্বারা কখনো মানুষকে ঠকানো হয় না, সেই ব্যক্তি কখনো মানুষকে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে মানুষকে মালে কম দেয় না। দুজনের ভয় সমান নয়। দুইজন ব্যক্তি যে বলে আল্লাহকে ভয় পায়, আরেকজন ব্যক্তিও বলে আল্লাহকে ভয় পায়। একজন ব্যক্তি গুনাহ করতে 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 তার জীবন শেষ হয়ে যায়, সেও বলে আল্লাহকে ভয় পায়। তার জীবনের অধিকাংশ সময় আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করে, উলামায়ে কেরামকে গালি দেয়, নামাজের খবর নাই, জবান দিয়ে মিথ্যা কথা বলে।
সে ব্যক্তি আল্লাহকে ভয় পায়, ভয় পায় বলে, এই ভয় আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এটা ভয় করার মতো ভয় নয়, এটা হলো জবান দিয়া শুধু ফাঁকা বলে আওয়াজ দেয়, আল্লাহকে বড় ভয় পায়। আর যারা আল্লাহকে প্রকৃত ভয় পায়, তাদের নমুনা হলো তার দ্বারা নামাজ কাজা হবে না, তার দ্বারা রোজা কখনো কাজা হবে না, তার দ্বারা কখনো হজ ফরজ হয়ে গেলে হজ করা ছাড়া সে থাকবে না, তার জবান দিয়া মিথ্যা কথা বের হবে না, তার গলায় যদি ছুরি এসে যায়, কখনো নবীর সুন্নতের দাড়ি মুবারকে হাত লাগাবে না। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম, জুজ বা হক চি জে মাখা আজিন সোজা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। আল্লাহ তাআলাকে পরিপূর্ণ ভয় করতে হবে আমাদেরকে। আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে পরিপূর্ণভাবে আনতে পারে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। পরবর্তীতে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা পরিপূর্ণ মুসলমান হওয়া ছাড়া কবরে আসিও না। অতএব বোঝা গেল, যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় নাই, আল্লাহ তাআলার ভয় নাই, তারা কখনো প্রকৃত মুসলমান হতে পারবে না। প্রকৃত মুসলমান হওয়ার জন্য যেটা সবচেয়ে বড় প্রয়োজন, সেটা হলো আপনাকে সর্বপ্রথম তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহ তাআলার ভয় নিজের অন্তরে আনতে হবে। আল্লাহ তাআলার ভয় যদি পরিপূর্ণভাবে আনতে পারেন, তাহলে আল্লাহ তাআলা বলেন, তুমি বান্দার দ্বারা কখনো গুনাহ হবে না। আপনি বাজারের ব্যবসা করেন, বাণিজ্য করেন, আপনি মানুষকে মালে কম দিতে পারবেন না। এটার কারণ হলো আপনার অন্তরে পরিপূর্ণ আল্লাহ তাআলার ভয় থাকতে হবে। আল্লাহ তাআলার ভয় যদি পরিপূর্ণভাবে আনতে পারেন, তাহলে নামাজের আজান দেওয়ার সাথে সাথে নামাজ কখনো আপনার দ্বারা নামাজ কাজা হবে না। আপনার কাস্টমার বসে থাকবে, বসে থাক, আপনি কাস্টমার রেখেও মসজিদে চলে যাবেন। এটার দ্বারাই প্রমাণ হবে আপনি মুত্তাকি, আল্লাহকে ভয় পান, আপনি আখিরাতকে প্রাধান্য দিচ্ছেন, এটার দ্বারাই প্রমাণ হবে আপনি আল্লাহকে ভয় পান।
আপনি দুনিয়ার জীবনের মধ্যে গুনাহ করতেছেন, আল্লাহ তাআলার কোনো ভয় নাই। আপনাকে কেন দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন? আপনাকে কেন পাঠিয়েছেন? আপনি কি করতেছেন? আপনি কি নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন? এর গুনবতীর মুসলমান, একটু অন্তর দিয়া ভাবুন, একটু মস্তিষ্ক দিয়া চিন্তা করুন, কেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন? আপনাকে শুধু খাওয়া দাওয়া করার জন্য পাঠান নাই, আপনাকে শুধু মিছিল মিটিং করার জন্য আপনাকে পাঠান নাই, আপনাকে শুধু ব্যবসা বাণিজ্য করার জন্য পাঠান নাই। আপনাকে আল্লাহ তাআলা একটি উদ্দেশ্য দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, একটি মাকসাদ দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন। সেই উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্যটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিনকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠিয়েছি। যারা প্রকৃত আল্লাহ তাআলাকে ভয় করতে পারবে, তাদের তিনটা পুরস্কার বলেই কথা শেষ করে দিব। তাদের পুরস্কার হলো, আল্লাহ তাআলা এক নম্বরে বলেন, যারা আমি আল্লাহকে বেশি বেশি ভয় করতে পারবে, তাদের এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তাদেরকে মহাব্বত করব। দলিল হলো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহই তাকে ভালোবাসবো। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ওই বান্দার জন্য, যেদিন কিয়ামতের ময়দানে হাসরের ময়দানটা উত্তপ্ত হয়ে যাবে, হাসরের ময়দানটা তামা হয়ে যাবে, যেই দিন সূর্য মাথার উপরে চলে আসবে, এই দিন আজকে দুনিয়ার জমিনের গরম আমরা সহ্য করতে পারি না, যেই দিন গরম বেশি পড়ে রাস্তায় খালি পায়ে হাঁটা যায় না। এরে আমার যুবক ভাই, দুনিয়ার জমিনে রাস্তায় আমরা হাঁটতে পারি না, ছোট্ট একটি মোমবাতির উপরে হাত দিয়ে আমরা হাত রাখতে পারবো না 2 সেকেন্ড, কিন্তু ওই জমিনটা তো এত আরামের জমিন হবে না। কিয়ামতের ময়দান এত কঠিন, এত কঠিন, যে ময়দানে আল্লাহ তাআলার রাগান্বিত আওয়াজ নিয়ে বসবেন। আল্লাহ তাআলা সেই দিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল কাহ্হার। আল্লাহ তাআলা বলবেন, আজকের দিনের রাজত্ব কার, আজকের দিনের বাদশাহী কার? সেই দিন কেউ আল্লাহর সামনে কথা বলার সাহস পাবে না। নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে চিৎকারের আওয়াজ, জাহান্নামের আওয়াজ, হাশরের ময়দানটা থর থর করে কাঁপতে শুরু করবে। সেই এক বিভীষিকাময় অবস্থায়, সেই এক উত্তপ্ত অবস্থায় মানুষগুলো দৌড়াদৌড়ি শুরু করবে, সবাই বলবে, "বাঁচাও।" আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে কাঁদতে থাকবে, মানুষগুলো বেহুঁশ হয়ে যাবে। সেই এক উত্তপ্ত মাঠের মধ্যে, কিয়ামতের ময়দানে, হাশরের মাঠে কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র একটা ছায়া থাকবে, সেটা হলো আল্লাহ তাআলার আরশের ছায়া। আর আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহকে ভয় করতে পারবে, তাদেরকে ওই হাশরের উত্তপ্ত মাঠের মধ্যে যখন মানুষগুলো দৌড়াদৌড়ি করবে, যখন সূর্য এক হাত উপরে চলে আসবে, যখন মাথার মগজগুলো টকবক টকবক করে উঠতে থাকবে, সেই এক অবস্থায়, বিভীষিকাময় অবস্থায় আমি আল্লাহ ওই মুত্তাকি বান্দাকে আরশের নিচে আমি আল্লাহ ছায়া দিয়ে দিব। আল্লাহ আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह, क्या मुबारक नाम है। তৃতীয় নাম্বার পুরস্কার হলো, আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমি আল্লাহকে পরিপূর্ণ ভয় করতে পারবে, তার দুনিয়ার জীবনের সব দায়িত্ব এবং আখিরাতের জীবনের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম।